Hello everyone, welcome back to the channel. আজকের রচনার বিষয় সততা। ভূমিকা। সততা মানুষের অন্যতম শ্রেষ্ঠ গুণ। সত্য বলা, সৎভাবে কাজ করা আর ন্যায়ের পথে চলাই সততার পরিচয়। একজন সৎ মানুষ সব সময় সমাজের ভালোবাসা আর সম্মান পায়। সততার অর্থ। সততার অর্থ হল সত্যকে গ্রহণ করা আর অসত্যকে দূরে রাখা। প্রতিটি কাজ সঠিকভাবে ও নীতির সাথে করা। নিজের লাভের জন্য কখনো মিথ্যা না বলা, প্রতারণা না করা, এটাই সততার আসল মানে। জীবনে সততার গুরুত্ব। সৎ মানুষকে সবাই ভরসা করে ও গুরুত্ব দেয়। সততা চরিত্রকে দৃঢ় করে তোলে। বিদ্যালয়, পরিবার ও কর্মক্ষেত্র সব জায়গায় সততার মূল্য অপরিসীম। সৎ আচরণ সমাজে শান্তি ও ন্যায় প্রতিষ্ঠা করে। সততা চর্চার উপায়। সততার অভ্যাস ছোটবেলা থেকেই গড়ে তুলতে হয়। সত্য কথা বলা, ভুল করলে তা স্বীকার করা, লোভ বা ভয়কে জয় করা, এসবই সততার অংশ। মিথ্যার সঙ্গে কখনো আপোষ করা উচিত নয়। সততার ফল। সৎ মানুষ সবসময় আত্মবিশ্বাসী হয়। তারা সম্মান, বিশ্বাস আর দীর্ঘস্থায়ী সাফল্য লাভ করে। সততার পথ কখনো সহজ নয়, কিন্তু এর ফল সবসময়ই মধুর। উপসংহার। সততা শুধু একটি গুণ নয়, এটি মানুষের চরিত্রের ভিত্তি। সততা জীবনকে সুন্দর, শক্তিশালী ও নীতিবদ্ধ করে। আমাদের জীবনে সৎ থাকা মানে নিজেকে ভালো রাখা আর সমাজকে সঠিক পথে এগিয়ে নিয়ে যাওয়া। তাই প্রত্যেকের উচিত প্রতিদিনের জীবনযাত্রায় সততা পালন করা।